আজকে আপনাদের সাথে দেশি মুরগির রান্না শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে হচ্ছে আপনাদের সাথে দেশি মুরগির রান্না শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়েছি, আজকে বাজার করেছিলাম, বাসায় মেহমান এসেছে, তো দেশি মুরগি এনেছি, তারপর হচ্ছে ইলিশ মাছ এনেছি দুইটা। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, বর্ষার মৌসুমে কিন্তু ইলিশ মাছটা পাওয়া যায়। তারপর হচ্ছে সবজি এনেছি, কচুর ফুল এনেছি, আমার কিন্তু খুবই প্রিয় একটা খাবার। তো মাছগুলো কেটে কুটে ফ্রিজে রেখে দিলাম। তারপর এখন হচ্ছে মুরগিটা কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে বড় ভাইয়ার ফাতেহা দিব, মানে আমার বাসুরের ফাতেহা দিব, সেজন্য দেশি মুরগি এনেছি। তো পেঁয়াজ, রসুন, আদা একসাথে হামানদিস্তা দিয়ে ছেঁচে গুঁড়া করে নিলাম, কারণ কারেন্ট নাই, সেজন্য ব্লেন্ডার ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারি নাই, কারণ একটু গরম পড়লে কারেন্টে কিন্তু প্রচুর ডিস্টার্ব করে। তো এখন হচ্ছে আমার বাসায় কারেন্ট নাই। আর এদিকে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। তারপর পেঁয়াজ, রসুন, আদা একসাথে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদাগুলো যখন কষানো হয়ে যাবে, তো এখন হচ্ছে মশলার প্যাকেট পুরোটাই দিয়ে দিব। এই যে এটা হচ্ছে রাঁধুনি মুরগির মাংসের মশলার প্যাকেট আর কি। কত সহজ হয়ে গেছে এখন হচ্ছে আধুনিক যুগ, সব কিছু একদম একসাথে হাতের নাগালে পাওয়া যায়। আর কত কিছু রান্না করার সময় আসলে কত ধরনের মশলা দিতে হয়, এখন একটা প্যাকেটেই যথেষ্ট, আর কোনো মশলা দিতে হয় না। রাঁধুনি মাংসের প্যাকেট মশলাটা দিয়েই কিন্তু রান্নাটা খুব সহজভাবে করে ফেলা যায়। একটু স্মেল বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে দারচিনি, এলাচ, আস্ত এলাচ আর কি দেওয়া যায়। তো আমি আসলে কিছু দেই নাই, একদম ঝটপট খুব সহজভাবে রান্না করে ফেলতেছি, কারণ আমার বাসায় মেহমান এসেছে, তো খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে আমার। আর দেশি মুরগি যেহেতু রান্না করতেও সময় লাগবে, প্রায় তিরিশ মিনিট সময় লাগবে, না হলে কিন্তু সেদ্ধ হয় না মাংসগুলো। তো কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য প্রথমে কিন্তু আমি মশলাগুলো কষানোর পরে এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি, কোনো পানি দিই নাই। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আরও দুই তিন মিনিট আমি কষিয়েছি। দুই তিন মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে সামান্য একটু পানি দিলাম, সামান্য একটু পানি দিয়েছি যেন মশলাগুলো পুড়ে না যায়। চুলাটাও মিডিয়াম করে দিলাম। আরও দশ মিনিট আমি কষিয়েছি। এই যে মুরগির মাংসের থেকে কিন্তু পানি ছেড়েছে। এখন হচ্ছে আমি এখানে ঝোল দিয়ে দিব। মুরগির মাংসের মধ্যে একটু ঝোল দিলে, মানে দেশি মুরগির মধ্যে আর কি, পোলট্রি মুরগি না, তো ব্রয়লার মুরগিতে হচ্ছে ঝোলটা কম দেওয়া হয়। তো এখন আমি সামান্য পরিমাণে ঝোল দিয়েছি, দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম, কারণ মাংসগুলো আমি কষানোর সময় একদম ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু এখানে প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি, তো ডিমগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে মুরগি কাটার সময় মুরগির পেটের ভিতর থেকে বের হয়েছে আর কি ডিম। তো নাড়ি ভুড়ি সহ এই ডিমটা কিন্তু নাড়িগুলো ফেলে দিয়েছি আর ডিমটা নিয়েছি। এগুলো আমি খাই না, আমার মা খায়। আমি রান্না করতেছি আর কি, মুরগির মাংসের সাথে মার জন্য পাঠিয়ে দিব। তারপর হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা।
তো এই ডিমগুলো আসলে যেগুলো কক মুরগি যেগুলোকে বলা হয় ওই মুরগিতে থাকে, এটা হচ্ছে কক মুরগি। তো মুরগিটা কিন্তু মাংসগুলো একদম শক্ত হয়, আর এই মুরগির হাড়গুলো কেমন কুড়মুড়ে হয়, খেতে ভালো লাগে আমার কাছে। তো মাংস রান্না কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছি আরও দশ মিনিট। টোটাল আমি পঁয়ত্রিশ মিনিট মাংসগুলো সিদ্ধ করেছি, কারণ এই মুরগির মাংসগুলো এত শক্ত বলার বাহিরে। তো রান্না করার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, পরে দেখি লবণ একটু কম হয়েছে। আর রান্নাতে কিন্তু লবণ যদি কম হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না, সেটা যতই মজার রান্না হোক না কেন লবণটা কিন্তু ঠিকঠাক মতো হইতে হয়। তো লবণ দিয়ে দিলাম আবার পরিমাণ মতো। আর ঝোলটা দেখেন একদম আমি মাখা মাখা করে রেখেছি আর কি, কারণ আমরা যেহেতু মা মেয়ে দুইজন, আমাদের এত ঝোল খাওয়ার লাগবে না, আর বেশি ঝোল দিলে কিন্তু থেকে যাবে, সেজন্য কম করে দিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে আরও পাঁচ মিনিট পরে আবার একটু ভিডিও করে নিলাম। কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই রকম এসেছে। আর যেই রান্নাটা আসলে করা হয়, রান্নাটা রান্নার পরে যখন দশ পনেরো মিনিট একটু রেস্টে রেখে ভিডিও করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, কালারটা অনেক সুন্দর আসে মাশাআল্লাহ। তো এটাই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক আর কি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এম এন কিচেন বিডি চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.